রাজ্যে না আছে চাকরি, না আছে শিল্প। বন্ধ হচ্ছে একের পর এক ছোট বড় কারখানা, বাড়ছে বেকারত্বের সমস্যা। কর্মসংস্থানের তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন অনেকেই। ব্যতিক্রম নয় দুর্গাপুর শিল্পাঞ্চলও। এই অবস্থা থেকে শিল্পাঞ্চলবাসীকে মুক্তি দিতে পদযাত্রা সিপিআইএম নেতৃত্বে।
আমরা যে জায়গা দিয়ে পদযাত্রা করছি, দুর্গাপুরে শিল্প নেই, দুটো সরকার এই শিল্প ধ্বংস করেছে, বেকারদের কাজ নেই, তা হচ্ছে যে পাচ্ছে না দুর্গাপুরে বেকাররা কাজ। দুর্গাপুরে আইডেন্টি কার্ড দেখে দুর্গাপুরের লোকাল ছেলেদের কাজে নেওয়া হচ্ছে না।
শুধু তাই নয়, পাট্টা দেবার নাম করে গরিব মানুষের কাছ থেকে কাটমানি নেওয়া হয়েছে, এমনই অভিযোগ তুলে তৃণমূল বিজেপিকে একযোগে বিঁধেছেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার।
তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কাউন্সিলর বা নেতা সবাই মিলে যুক্ত হয়ে তারা হচ্ছে পাট্টা দেওয়ার নাম করে তারা হচ্ছে টাকা নিয়েছে, কিন্তু হচ্ছে গরিব মানুষকে পাট্টা দিচ্ছে না। ক্যানেল পাড় যা হচ্ছে সংস্কার করার কথা, মানুষদের পুনর্বাসন দেওয়ার কথা, তা তারা করছে না। ক্যানেল পাড় হচ্ছে বেদখল হয়ে যাচ্ছে, তৃণমূল এবং বিজেপি নেতারা টাকা নিচ্ছে, কারোর থেকে চল্লিশ, কারোর থেকে পঞ্চাশ নিয়ে হচ্ছে বেদখল হয়ে যাচ্ছে। আর এই সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের এই পদযাত্রা।
শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে পদযাত্রার পাশাপাশি গরিব মানুষের ঘরেই মধ্যাহ্নভোজ সারার কথা সিপিআইএম নেতৃত্বে। গোটা বিষয়টি নিয়ে পাল্টা তোপ দেগেছে তৃণমূল বিজেপি।
আলটিমেটলি চৌত্রিশ বছর বাংলাকে শাসন করেছে সেটা হচ্ছে সিপিএম পার্টি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। এবং তারা যে আজকে যাত্রা শুরু করেছে, তাদের আমার মনে হয় একটা যাত্রাপালা শুরু করলেই ভালো হবে। যাত্রা আর কেউ দেখবে না। বাংলায় শ্মশানে পরিণত করেছেন, আপনারা কলকারখানা খুলবেন। কোথায় কলকারখানা বন্ধ করেছিলেন মনে আছে? এমএমসি কারখানা মনে আছে? ফার্টিলাইজার কারখানা?
সিপিএম প্রথম হচ্ছে ইন্ডি জোটে গিয়ে তৃণমূল কংগ্রেস এবং হচ্ছে কংগ্রেসের সাথে যে জোট, সেই জোটে গিয়ে ওরা কি দাবি করবে, এর জন্য যদি মধ্যাহ্নভোজে যেতে হয় তার জন্য পার্টিটা বাংলায় শূন্য হয়ে গেছে।
তবে শাসক দল ক্ষমতায় আসার পর বারো বছর কেটে গেলেও তেমন কোনো বড় শিল্প কেন এলো না, এই নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম বাংলার রাজনীতি। তবে এতে গরিব মানুষের ভাগ্যের চাকা কি ঘুরবে, প্রশ্ন সেখানেই। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.